অন্বেষা হাজরার ভক্তদের জন্য দুঃসংবাদ। দুদিন ধরে zeebangla র মেগায় দেখা মিলছে না নায়িকার। anandi থেকে দুম করেই গায়েব anandi, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তরের খোঁজ করছিল ভক্তরা। অবশেষে জবাব দিলেন অন্বেষা নিজেই। কিন্তু নায়িকা যা বললেন তাতে অস্বস্তি বাড়ল অনুরাগীদের। অসুস্থ অন্বেষা ভর্তি রয়েছেন হাসপাতালে। ডেঙ্গু এবং টাইফয়েডে কাবু অভিনেত্রী। জ্বর নিয়েও শুটিং চালিয়েছিলেন গত 11ই নভেম্বর। অ্যান্টিবায়োটিক খেয়েও জ্বর কমেনি। তারপর থেকে পুরোপুরিভাবে ভেঙে পড়ে শরীর। মাথা তুলে দাঁড়াতেও পারছিলেন না দুর্বলতার জেরে। অবশেষে ভর্তি হন হাসপাতালে। অন্বেষা এও জানিয়েছেন যে এখন তিনি আগের থেকে ভালো রয়েছেন। হাসপাতালের বিছানায় শুয়েই নিজের হেলথ আপডেট দিলেন নায়িকা। অন্বেষা আশ্বাস দিয়েছেন যে আগামী সপ্তাহ থেকেই আনন্দীতে তিনি ফিরবেন। ছোট পর্দার অতি পরিচিত মুখ অন্বেষা। zeebangla র এই পথ যদি না শেষ হয় সুবাদে দারুণ জনপ্রিয় হয়েছেন অন্বেষা ঋত্বিকের জুটি। সেই জুটি ফিরেছে আনন্দীতে।